আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদেরকে বিডি জব সলিউশন অর্থাৎ আমাদের এই চ্যানেলটি থেকে তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ কথা বলছি দুইটা বই নিয়ে। একটা হচ্ছে প্রফেসর প্রকাশনী, যেটা প্রফেসর পাবলিকেশন থেকে এটা বাজারে আসছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য। আরেকটা হচ্ছে বিদ্যাবাড়ি প্রকাশনী, বিদ্যাবাড়ির মাধ্যমে আমাদের কাছে আসছে, যেটা ডাইজেস্ট প্লাস নামে পরিচিত। এই দুইটি বই আমাদের প্রতি বছর অনেক ছাত্রের বা অনেক চাকরি প্রত্যাশী ভাইদের কপাল খুলে দেয়। তো এই দুইটা বইয়ের ভিতরে কোনটি সেরা, এটা নিয়ে আমাদের ভিডিও তৈরি হবে এবং সেখানে তাদের ভেতরে প্রকাশিত যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে অ্যানালাইজ করা হবে। আপনারা সে অ্যানালাইজকৃত যদি এমসিকিউগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের এই দুইটা বইয়ের ভেতরে যে এমসিকিউগুলো আছে সেগুলো আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। একটা কথা বলে রাখি যে আমাদের চ্যানেলটির আয়ের একটি অংশ গরিব অসহায় দুস্থ মানুষের জন্য ব্যয় করার প্রতিশ্রুতি নিয়ে আমাদের চ্যানেলটি খোলা হয়েছে। তাছাড়া আমরা যারা এখানে কাজ করছি, আমরা আমাদের একটি সংগঠন আছে, সেই সংগঠনের মাধ্যমে যতটুকু সম্ভব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমরা এখানে একাধিক শিক্ষক আছি যারা এই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সুতরাং আপনারাও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে ভিউ বাড়িয়ে লাইক কমেন্ট করে শেয়ার করে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারাও সঙ্গী হবেন, এই আশাবাদী আমরা সকলেই। তো আমরা তার পূর্বে একটু দেখি যে প্রফেসর প্রকাশনী যেটা, এই বইটি আমরা তো সবাই জানি যে এটা প্রতি বছর আমাদের কাছে এদের শুরুতে একটি সিলেবাস আমাদের কাছে দিয়েছে, সিলেবাসটি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে বিগত সালগুলোর এমসিকিউ প্রশ্ন সহ ব্যাখ্যা সমাধান করছে স্কুল পর্যায়ে দুইয়েরও। এরপরে অধ্যায় ভিত্তিক অর্থাৎ বিষয়ভিত্তিক আলোচনা করছে তারা, ইংরেজি, বাংলাদেশ, যেরকম এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা নিয়ে আলোচনা করছে পৃষ্ঠা নম্বর সহ, ইংরেজিতেও তারা আলোচনা করছে, গণিত অংশ নিয়েও তারা আলোচনা করছে, বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আলোচনা করেছে, আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করেছে, বিজ্ঞান প্রযুক্তি ও মডেল টেস্ট দিয়েছে দশটি। এরপর মৌখিক পরীক্ষা এগুলো নিয়ে আলোচনা করছে। পাশাপাশি আমরা যদি এনটিআরসির অর্থাৎ উনিশতম নিবন্ধনের জন্য ডাইজেস্ট প্লাস বিদ্যাবাড়ি থেকে যে বইটি প্রকাশ করেছে সেটি যদি আমরা দেখি, তাহলে তারা পঞ্চাশ দিনের একটা স্পেশাল রুটিন দিয়েছে। পঞ্চাশ দিন যদি আপনি এভাবে পড়ালেখা করতে পারেন অবশ্যই আপনি চান্স পাবেন এবং শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হবে। তো তাদের সূচিপত্র যদি আমরা যাই, পঞ্চাশ দিনের রুটিনটি বাদ রেখে আমরা যদি হ্যাঁ এখানে তারা বাংলা নিয়ে আলোচনা করছে, বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে পৃষ্ঠা নম্বর সহ এখানে তুলে দিয়েছে, বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য নাটক, বাংলা সাহিত্য সম্পর্কে। এরপরে ইংরেজিতে parts of speech, noun, pronoun, adjective, verb এগুলো নিয়ে আলোচনা করছে। পাশাপাশি গণিতের যুক্তি তর্ক নিয়ে, সাধারণ জ্ঞান এগুলো নিয়ে আলোচনা করছে। পার্শ্ববর্তী ইসা আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে আলোচনা করছে। এটাই এনটিআরসি ডাইজেস্ট প্লাস যে বইটি এবং কম্পিউটার, সাধারণ বিজ্ঞান এগুলো নিয়ে আলোচনা করছে। এরপরে তারা তাদের বইটিতে সুন্দর করে বিভিন্ন বিষয় অর্থাৎ যেরকম উচ্চ মাধ্যমিক পর্যায়ে, কলেজ পর্যায়ে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার সিলেবাস অর্থাৎ কোথা থেকে কী প্রশ্ন হবে সেটা নিয়ে এখানে একটি সিলেবাস প্রকাশ করেছে। সুতরাং এই দুইটি বইয়ের ভেতরে প্রত্যেকটা অধ্যায় নিয়ে আমাদের ভিডিও তৈরি হবে। আপনারা যদি এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে চান, অর্থাৎ আমাদের সামনে যে ভিডিওগুলো আসবে তার মাধ্যমে যদি উপকৃত হতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের ফলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। আশা রাখি এই দুইটি বই বাজারের সেরা বই, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং সম্ভব হলে দুইটি বই ক্রয় করে নিন। পাশাপাশি ক্রয় করে বই বাসায় না রেখে পড়ুন, অবশ্যই কপাল খুলে যাবে। আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। দেখা যায় অনেক সময় অনেক তথ্য যেটা আপনাদের অজানা থাকে, কিন্তু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলে সেটা আপনাদের নবদর্পণে চলে আসে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।